আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। পদত্যাগ করেছেন ওবায়দুল হাসান, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলাম। রংপুরে আবু সাইদের বাড়িতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস করেছেন কবর জিয়ারত। ট্রাফিক নিয়ন্ত্রণে ঢাকা সহ সারা দেশে আজও রাস্তায় শিক্ষার্থীরা, চলছে বাজার তদারকি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আজ পদত্যাগ করেছেন। আইন মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা আজকের মধ্যে প্রধান বিচারপতি ও আপিল বিভাগের অন্য বিচারপতিদের পদত্যাগ দাবি করেন। ওবায়দুল হাসানের জায়গায় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হয়েছেন আপিল বিভাগের বিচারপতি আশফাকুল ইসলাম। এর আগে প্রধান বিচারপতির পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক ভিডিও বার্তায় কথা জানান তিনি।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
আবু সাইদের বাড়ি থেকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন।
ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে যে সেট করা আছে, যে আমি বিকল্প যে একটা আওয়াজ উঠেছিল, এই আওয়াজ দিয়ে এই যে আপনার যে থ্রি জিরোর একটা ইমপ্লান্টেশন, এমন একটা ইমপ্লান্টেশন হচ্ছে যে আমরা আন্তর্জাতিক, এখানে রংপুরের সাথে ঢাকার ডিবেট না, মানে আমরা রংপুর ঢাকার থেকে পিছিয়ে আছি এই ডিবেটটা না, আমরা আমেরিকা থেকে, ইউএসএ থেকে বা রাশিয়ার থেকে কেন পিছিয়ে আছি স্যার?
আচ্ছা, কেন আসবো না? এটা কোনো কথা নেই।
হ্যাঁ, তাদের সাথে আমরা কম্পিট করার মতো আমাদের যাতে এডুকেশন সিস্টেমের কারিকুলামগুলো সেট করা হয় স্যার, সেই সিস্টেমটা তৈরি করা হয়।
আমি আমি কি ভিন্ন নাকি? তো এটাই
এই আমরা এরকম কোনো ফাঁক ফোকর রাখতে চাই না এই আমাদের কারিকুলামের ভিতর, আমাদের সিস্টেমের ভিতর, যেটা সুযোগ নিয়ে আমাদেরকে পিছিয়ে ফেলা হচ্ছে।
কাজে রংপুর আজকে তুমি বলছো পিছিয়ে আছে পিছিয়ে আছে বলে না, তোমরা রংপুর ঢাকায় যেতে কষ্ট পাও, ঢাকার মানুষ এখানে আসবে, রংপুরে ওখানে আবার আমাদের যেতে হবে না। এটা কোন ধরনের কথা?
আমরা কি এত অবলা যে আমাদের ওখানে যাওয়ার জন্য কান্নাকাটি করতে হবে? তার কাছে আমার কেন যাবো? আমি কি দেশের মানুষ না? আমি কেন ওখানে যাব? এই দেশ স্বাধীন হলে আমিও স্বাধীন। আমার জিনিস আমার এখানে, আমার বাড়িতে আসবে, আমি কার বাড়িতে যাবো? এই জিনিসটা চিন্তা করতে হবে, ওই যে উল্টা চিন্তা করতে হবে, তাহলে জিনিসটা সহজ হয়ে যায়, বোঝা সহজ। এই ছোট ছোট জিনিস চাইয়া এটা হবে না, ওই বরাবর ছোট জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এটা মনটা বড় করো, শক্ত করো এবং এটা করো।
এর আগে ছাত্র আন্দোলনে নিহত রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বাড়িতে গিয়ে তার কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বেলা এগারোটার পরে তিনি রংপুরে আবু সাইদের বাড়িতে যান। তার সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। কবর জিয়ারতের পর আবু সাইদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ডক্টর ইউনূস। আবু সাইদের পরিবারের সদস্যদের কথা শোনেন তিনি। এক পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস।
সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এ বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে, ভয় পায় না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলা, এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। এই আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান। আপনারা খেয়াল রাখবেন যে কোথাও কোনো গোলযোগ যেন না হয়, কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান, সবাই আবু সাঈদ।
রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা ও বিভাগের সড়কে সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে আজও মাঠে আছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। ঢাকার বিভিন্ন সড়কে দেয়ালে দেয়ালে নানা রঙে রাঙিয়ে তুলছে শিক্ষার্থীরা। নিজের শহরকে যেন নতুন রূপ দিচ্ছেন তারা। পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণেও কাজ করছে তারা। নওগাঁয় সকাল থেকে ট্রাফিক নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করছে সাধারণ শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা। পটুয়াখালীর কলাপাড়ায় বাজার মনিটরিংয়ে কাজ করছে শিক্ষার্থীরা। শনিবার বেলা এগারোটায় পৌর শহরের কাঁচা বাজার, মাছ বাজার, মুরগি বাজার ও বিপণী বিতানগুলোতে মনিটরিং করেন শিক্ষার্থীরা। কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
পাঁচ দিন পর খাগড়াছড়ি থানাগুলোতে স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। সকাল থেকে নাগরিক সেবা কার্যক্রম শুরু করেন সদর থানা পুলিশের সদস্যরা। তবে এখন পর্যন্ত অনেক পুলিশ সদস্য স্বাভাবিক কার্যক্রমে ফেরেননি। সদর মডেল থানায় গিয়ে দেখা গেছে কেউ কেউ দাপ্তরিক কাজে যোগ দিয়েছেন। আংশিক কার্যক্রমের মধ্যে সেবা প্রদানে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। এছাড়া থানায় আনসার সদস্যরা দায়িত্ব পালন করছেন, সেনাবাহিনীর টহলও রয়েছে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তানভীর হাসান জানান, প্রাথমিকভাবে থানার পুলিশ সদস্যদের মানসিক স্থিতিশীলতার জন্য কাজ করা হচ্ছে। চট্টগ্রামে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে বাজারে অভিযানে নেমেছে ভোক্তা অধিকার ক্যাব সহ শিক্ষার্থীরা। সকালে রিয়াজউদ্দিন বাজারে ভোক্তা অধিকার চট্টগ্রামের উপপরিচালক ফয়েজুল্লাহর নেতৃত্বে শুরু হওয়া অভিযানে অংশ নেন ক্যাব চট্টগ্রামের সভাপতি এস এম নাজের হোসাইন, ভোক্তা অধিকারের উপসহকারী পরিচালক নাসরিন সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তবে নানা রকমের সবজিতে বাজার পরিপূর্ণ হলেও দাম বেশি হওয়ায় হতাশার কথা জানান ক্যাব ও ভোক্তা অধিকার। এছাড়া মাছ, মাংস ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম দ্রুত না কমালে আরও কঠোর অবস্থানে যাবেন তারা। প্রতিটি বাজারে এই অভিযান ক্রমান্বয়ে চালানো হবে বলে জানান ভোক্তা অধিকার সংরক্ষণের কর্মকর্তারা। লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলার পৌর শহরের সোনাপুর আটিয়াবাড়ির মনির আটিয়া নামে ষাট বছরের এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের স্বজনরা জানায়, গত সোমবার রাত নটার দিকে এশার নামাজ পড়ে বাসায় ফেরার পথে স্থানীয় কামাল, নাসির, মোহাম্মদ আলী ও জসিম তার পথ রোধ করে হামলা চালায়। এক পর্যায়ে ওই বৃদ্ধকে কুপিয়ে জখম করে। পরে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। জমি সংক্রান্ত বিরোধের জের ধরেই এই বৃদ্ধকে হত্যা করা হয়েছে বলে জানায় স্থানীয়রা। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। শপথ নিয়ে ইতিহাস গড়লেন ছাব্বিশ বছর বয়সী আসিফ। পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। এই অর্জনে তার গ্রামের বাড়ি কুমিল্লায় বইছে আনন্দের বন্যা।
উনিশশো আটানব্বই সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পিতা বিল্লাল হোসেন মুরাদনগরের আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। তার মা রোকসানা আক্তার একজন গৃহিণী। চার ভাই বোনের মধ্যে বোন বড়, আসিফ দ্বিতীয়, এরপর ছোট বোন আছে দুইজন।
আসিফ মাহমুদ আদমজী ক্যান্টনমেন্ট কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ইউনিটের প্লাটুন সার্জেন্ট ছিলেন। সেখান থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। এখন তিনি স্নাতকোত্তরে পড়ছেন। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন আসিফ। এরপর ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন। সবশেষ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
এটা অনেক গর্বের বিষয় যে আমার ভাই সরকারের একটা মন্ত্রণালয়ের কাজে আছেন, প্রধানের কাজে আছেন। তো বোন হিসেবে আমি এটাই বলবো যে এই এই দায়িত্বটা পাইতে, মানে এই সুনামটা পাইতে অনেক কষ্ট করতে হয়েছে। আমি এটাই প্রত্যাশা করছি যে আমার থেকে তো আমার ভাই বেশি বেশি জানে যে কী কষ্টটা করতে হয়েছে, সবাইকে করতে হয়েছে, শুধু ভাইয়াদেরকে না, সব স্টুডেন্টদেরকে করতে হয়েছে। এত কষ্টের বিনিময়ে যেহেতু পাইছে, তাহলে প্রত্যাশা এটাই থাকবো যে যাতে নিজের প্রতিজ্ঞা রাখতে পারে, যাতে সোনার বাংলাদেশ ঘুরে দিতে পারে আর নিজের দায়িত্ব ভালোভাবে নিজের স্থান থেকে পূরণ করতে পারে।
শপথ নেয়ার পর মুরাদনগর উপজেলার ফেসবুক ব্যবহারকারীরা আসিফ মাহমুদের ছবি দিয়ে ফেসবুকে ব্যাপক পোস্ট করে। এলাকাবাসী জানিয়েছে, তাদের সন্তান দেশ গঠনে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাবে।
আসিফ ছোটবেলা থেকে আমাদের ছেলেপেলেদের সাথে চলতো। আসিফ অনেক ভালো, শান্ত, নর্ম, ভদ্র মেজাজের।
ছোট সময় থেকেই মানে দেখতেছি ওর ন্যায়ের প্রতীক, হ্যাঁ, ও শান্ত স্বভাবের একটা ছেলে, মানে খুবই ভালো।
এখন যে সেই পদে গেছে, যে ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা হয়েছে, সে আশা করি ভবিষ্যতে দেশ আরও আরও ভালো চালাইতে পারবে।
দু হাজার তেইশ সালের তিন অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তির আত্মপ্রকাশের পর সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন আসিফ।
গণতান্ত্রিক নির্বাচন আর শিক্ষার্থীদের দেশ সংস্কারের আকাঙ্ক্ষা, এই দুই প্রত্যাশা পূরণে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। এতে যতদিন লাগে এই সরকার ততদিন থাকবে, এর বেশি বা কম নয়। আজ সচিবালয়ে এমনটাই জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
দেশের পুলিশ বাহিনীকে এই গণ আন্দোলনের বিপক্ষে দাঁড় করানোর কি পরিণতি হয়েছে, তা আমরা তো এরকম কিছু হোক কখনোই চাবো না। তো আমরা আশা করব যে সবার যেন শুভবুদ্ধির উদয় হয় এবং ছাত্র জনতার যে গণ আন্দোলন রয়েছে এটার আকাঙ্ক্ষার প্রতি আমরা যেন সবাই সম্মান দেখাই। আইনগত সংস্কার করে উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তিদের পদায়ন করে আমার মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন ব্যাপারে যা যা করার আছে আমি সর্বাত্মক চেষ্টা করব। আমি এই পজিশনে এসেছি, এটা আমি মনে করি এটা আমার একটা দায়িত্ব।
মৃত্যুর সাথে পাঁচ দিন যুদ্ধ করে অবশেষে হার মানতে হলো দিনাজপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাহুল ইসলামকে।
শুক্রবার রাত সাড়ে আটটার দিকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে মারা যান রাহুল। তার মৃত্যুর খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনাজপুর জেলা সমন্বয়ক একরামুল ইসলাম আবির সহ অন্যান্য সমন্বয়কারীরা হাসপাতালে ছুটে যান। আন্দোলন চলাকালে পুলিশের ছোড়া গুলিতে আহত হন তিনি। এরপর থেকে হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন রানীগঞ্জ এহিয়া হোসেন ডিগ্রি কলেজের ইন্টারমিডিয়েট দ্বিতীয় বর্ষের বাণিজ্য বিভাগের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাহুল ইসলাম। ভারত থেকে আগামীকাল দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে দিল্লি থেকে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে বিএনপির এই নেতার। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার পনেরো সালের দশ মার্চ ঢাকা থেকে নিখোঁজ হন বিএনপি নেতা সালাউদ্দিন। ওই বছরের এগারো মে ভারতে অনুপ্রবেশের দায়ে সালাউদ্দিনের বিরুদ্ধে মামলা করে শিলংয়ের পুলিশ। দু হাজার আঠারো সালের ষোলো ছাব্বিশ অক্টোবর অবৈধ অনুপ্রবেশের মামলা থেকে সালাউদ্দিনকে খালাস দেন ভারতের আদালত। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শুক্রবার ওয়াশিংটনে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই দাবি করেন। জয় বলেন, তার মা অফিসিয়ালি পদত্যাগ করেননি, কারণ সেই সময় তার হাতে সময় ছিল না। শেখ হাসিনার পরিকল্পনা ছিল একটি বিবৃতি দেওয়ার পর পদত্যাগপত্র করবেন, কিন্তু আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনমুখী পদযাত্রা শুরু করে দেওয়ায় তিনি পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তাই সাংবিধানিকভাবে এখনও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দাবি করেন সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, ব্রাজিলে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে বাষট্টি জন আরোহীর সবাই নিহত হয়েছেন। এর মধ্যে আটান্ন জন যাত্রী ও চারজন ক্রু। শুক্রবার দুই ইঞ্জিনের টার্বোপ্রপ উড়োজাহাজটি দক্ষিণাঞ্চলীয় পারান রাজ্য থেকে সাও পাওলো শহরে যাচ্ছিল। পথে ভিনহেদো এলাকায় এটি বিধ্বস্ত হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, উড়োজাহাজটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীর হামলায় গাজা উপত্যকার একটি স্কুলে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অনেকে। শনিবার সকালে এই হামলা চালানো হয়। তবে ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা হামাসের কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। এদিকে হামাস পরিচালিত গাজা সরকারের মিডিয়া অফিস থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ফজরের নামাজের সময় বাস্তুচ্যুত লোকদের টার্গেট করে এই হামলা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্রীড়াঙ্গনেও পরিবর্তনের অপেক্ষায় আছেন অনেকে। দুর্নীতি ও স্বজনপ্রীতিমুক্ত পরিবেশ চান সংশ্লিষ্টরা। এতে গতি পাবে খেলোয়াড় ও সংগঠকদের কর্মতৎপরতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন স্থানে সংস্কারের দাবি উঠেছে। একই অবস্থা ক্রীড়াঙ্গনেও। অভিযোগ উঠেছে বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশন দুর্নীতিবাজ ও স্বেচ্ছাচারীদের কবলে রয়েছে।
অ্যাথলেটদের যে সুযোগ সুবিধা এগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি, যার জন্য আমরা South Asian level, Asian level এবং অলিম্পিক লেভেলে কোনো পর্যায়ে আমাদের কোনো কাঙ্ক্ষিত সুনাম অর্জন করতে পারিনি।
যারা কাজ করছেন তারা সঠিক পথে আগাচ্ছেন না। আমরা যাচ্ছি এই অ্যাথলেটিক্স ফেডারেশনেও একটা নতুনত্ব আসুক, নতুন মুখ আসুক।
দেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অ্যাথলেটদের দাবি, দেশের ক্রীড়াঙ্গন এই তরুণ নেতার ছায়ায় বদলে যাবে।
তাকে আহ্বান জানাই আমাদের সবার হয়ে কাজ করতে। তাকে আমাদের সবার নেতা হিসেবে আমরা দেখতে চেয়েছি, দেখতে পাচ্ছি, এজন্য আমরা খুশি।
ফেডারেশনের সাবেক সংগঠকরা শুক্রবার একত্রিত হন জাতীয় সুইমিং ফেডারেশনে। তারাও চান ফেডারেশনের সুদিন ফিরে আসুক।
জাতীয় খেলোয়াড়, কোচ, ভালো সংগঠক, তাদের দিয়ে অ্যাথলেট ফেডারেশনটাকে সুন্দরভাবে পরিচালনা করলে দেশের অ্যাথলেট বা খেলাধুলা উন্নতি হবে।
আমরা গোল্ড মেডেল একা একা পাইনি, হাজারো লোকজনের সঙ্গে লড়াই করে মেডেল পাইছি। তো মন্টুর মতো লোকের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের আছে।
কোচ এবং ভালো সংগঠক, তাদের মাধ্যম দিয়ে একটা কমিটি করে এবং অলিম্পিকে যারা আছেন দায়িত্বে তাদেরকেও পরিবর্তন করতে হবে, না হলে আসলে ভালো কাজটা কখনো আশা করা যায় না।
চাটুকারিতা ও দলবাজি পেছনে ফেলে একটি গণতান্ত্রিক ক্রীড়াঙ্গনের প্রত্যাশা সংশ্লিষ্টদের। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
অলিম্পিকে মেয়েদের ফুটবলের রাতে মুখোমুখি হবে ব্রাজিল ও যুক্তরাষ্ট্র। প্যারিসের পার্ক প্রিন্সেস স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত নটায়। প্রায় ষোলো বছর পর অলিম্পিক ফুটবলের ফাইনালে খেলা ব্রাজিল নারী দলের ঘরে নেই অলিম্পিকের স্বর্ণ। দু হাজার চার ও দু হাজার আট টানা দুই অলিম্পিকের ফাইনালে যুক্তরাষ্ট্রের কাছে হেরে স্বর্ণ হাতছাড়া করেছিল ব্রাজিল। এবার প্রতিশোধ নেয়ার সঙ্গে প্রথম স্বর্ণজয়ের হাতছানি ব্রাজিলিয়ানদের। দাপুটে ফুটবল খেলে সেমিফাইনালে বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনকে হারায় ব্রাজিলের মেয়েরা। অন্যদিকে সর্বাধিক চারবার স্বর্ণজয়ের কৃতিত্ব যুক্তরাষ্ট্রের। তারা এবারের ফাইনালে উঠেছে টানা পাঁচ জয়। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। পদত্যাগ করেছেন ওবায়দুল হাসান, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলাম। রংপুরে আবু সাইদের বাড়িতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস করেছেন কবর জিয়ারত। ট্রাফিক নিয়ন্ত্রণে ঢাকাসহ সারা দেশে আজও রাস্তায় শিক্ষার্থীরা, চলছে বাজার তদারকি। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।